নেপাল চীন সীমান্তে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প, প্রাণহানির সংখ্যা বেড়ে পঁচানব্বই, কম্পন অনুভূত হয়েছে ভারত ও ভুটানেও। কানাডায় অবসান হচ্ছে জাস্টিন ট্রুডো যুগের, অভ্যন্তরীণ কোন্দল, বিরোধীদের রোষানল আর দুর্বল নীতির কারণে জনপ্রিয়তায় ভাটা। ভয়াবহ তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, সাত রাজ্যে বাতিল দুই হাজারের বেশি ফ্লাইট, বিদ্যুৎ বিচ্ছিন্ন তিন লাখ বাসিন্দা, পাঁচ জনের প্রাণহানি। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। শক্তিশালী ভূমিকম্পে বিধ্বস্ত চীন নেপাল সীমান্ত। সবশেষ পাওয়া খবর পর্যন্ত তিব্বতেই পঁচানব্বই জনের প্রাণহানি হয়েছে। বিধ্বস্ত বহু বাড়িঘর, স্থাপনা, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সাতাশটি গ্রাম। অঞ্চলটিতে জারি করা হয়েছে জরুরি অবস্থা, চলছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট, এগিয়ে এসেছে স্থানীয়রাও।
মঙ্গলবার স্থানীয় সময় তখন সকাল নটা পাঁচ। প্রচণ্ড ঝাঁকুনিতে কেঁপে ওঠে তিব্বত ও আশপাশের এলাকা। সিসি ক্যামেরায় ফুটে ওঠে ভূমিকম্পের ভয়াবহতা। ভূমিকম্পটি ছিল সাত দশমিক এক মাত্রার। কয়েক মিনিটের ব্যবধানে অনুভূত হয় আরও কয়েকটি আফটারশক, যার মধ্যে সবচেয়ে শক্তিশালীটির মাত্রা ছিল পাঁচ দশমিক এক। আতঙ্কিত হয়ে বাইরে বেরিয়ে আসে মানুষজন।
डराउँदै सुतिरहेको आएर खाटो हल्लिएछ पछि त अनि झ्याल पनि यसो हेर्छु, झ्याल नि हल्लिन्छ।
আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ টের পাই বিছানা কাঁপছে।
अनि भूकम्प आएर रहेछ भनेर बच्चालाई चिच्याएर डराएर तल आएँ डरले।
চোখ খুলে দেখি জানালা কাঁপছে, ফ্যান দুলছে। বুঝতে পারি ভূমিকম্প। দৌড়ে নিচে নামি।
अहिले दिमाग कस्तो भइरहेको।
মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী চীনের জিজাং ছিল ভূমিকম্পের কেন্দ্রস্থল। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে এর উৎপত্তি। ভূমিকম্প অনুভূত হয়েছে নেপালেও, তবে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি বেশি হয়েছে তিব্বতের সিগাজে শহরের ডিংরি কাউন্টিতে। বিধ্বস্ত হয়েছে হাজারের বেশি বাড়িঘর, বিদ্যুৎ বিচ্ছিন্ন কাউন্টির সাতাশটি গ্রাম, ঘটেছে বহু হতাহত। শঙ্কা করা হচ্ছে আরও বাড়বে মৃতের সংখ্যা। ধ্বংসস্তূপের মধ্যে শুরু হয়েছে উদ্ধার তৎপরতা, জারি করা হয়েছে জরুরি অবস্থা। প্রাথমিকভাবে ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিসের প্রায় দেড় হাজার কর্মী। উদ্ধার কাজে যোগ দিয়েছেন স্থানীয়রাও। শীতবস্ত্র, শুকনো খাবার সহ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র পাঠানো হয়েছে অঞ্চলটিতে। ভারত, ভুটান ও বাংলাদেশেও অনুভূত হয় কম্পন। এর আগে দু হাজার পনেরো সালে শক্তিশালী ভূমিকম্পে নেপালে মৃত্যু হয়েছিল নয় হাজার মানুষের। বিধ্বস্ত হয় অন্তত দশ লাখ বাড়িঘর, স্থাপনা।
Ifatara Khandakar, Jamuna news.
কানাডায় অবসান হচ্ছে জাস্টিন ট্রুডো যুগের। দীর্ঘ শাসনামলের সাফল্য ব্যর্থতা দুই রূপই দেখেছেন জাস্টিন ট্রুডো। নয় বছর আগে ঐক্যের স্লোগান নিয়ে ক্ষমতায় বসলেও তার নিজ দলই এখন ফাটল। গত দু বছর ধরেই কমছিল জনপ্রিয়তা, হারানো ইমেজ পুনরুদ্ধার তো হয়ইনি, উল্টো সময়ের সাথে সাথে বেড়েছে রাজনৈতিক চাপ। অভ্যন্তরীণ কোন্দল, বিরোধীদের রোষানল, জরিপে দুর্বল অবস্থান, সব মিলিয়ে গদি টেকানোই মুশকিল হয়ে পড়ে। তাই মেয়াদ পূরণের আগেই নিতে হচ্ছে বিদায়।
দু হাজার তেরো সালে ভগ্নদশায় লিবারেল পার্টির হাল ধরেছিলেন সাবেক প্রধানমন্ত্রী পিয়েরে এলি ট্রুডোর ছেলে জাস্টিন ট্রুডো। মাত্র তিন বছরের মাথায় পান বড় সাফল্য। দেশকে ঐক্যবদ্ধ করার অঙ্গীকার নিয়ে নিরঙ্কুশ বিজয় অর্জন করেন নির্বাচনে। মাত্র তেতাল্লিশ বছর বয়সে দায়িত্ব গ্রহণ করেন কানাডার প্রধানমন্ত্রী হিসেবে। মন্ত্রিসভায় জেন্ডার সমতা, জনবান্ধব সামাজিক কর্মসূচি, মধ্যবিত্তদের টার্গেট করে বাজেট ইত্যাদি কারণে প্রশংসিত হন প্রথম মেয়াদে। তবে দু হাজার উনিশ সালে দ্বিতীয় মেয়াদে জোটের উপর ভর করে বসতে হয়েছে মসনদে। করোনা পরবর্তী টালমাটাল পরিস্থিতি কোনো মতে সামলে নিলেও গত দুবছর ধরেই কমছিল ট্রুডোর জনপ্রিয়তা। আবাসন ও দ্রব্যমূল্য নিয়ে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। এরই মধ্যে খরার ঘা ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকি, যা মোকাবেলায় গ্রহণযোগ্য কোনো পরিকল্পনা দেখাতে পারেননি ট্রুডো। এমন পরিস্থিতিতে বিরোধীদের রোষানলে পড়ার পাশাপাশি নিজ দলেও নজিরবিহীন চাপের মুখে পড়েন তেপ্পান্ন বছর বয়সী ট্রুডো। জোটের তরফ থেকেও অনাস্থা ভোটের হুমকি দেয়া হয়। নয় বছরের শাসনামলে এমন টানাপোড়েনে পড়তে হয়নি তাকে। সব মিলিয়ে পরিস্থিতি যেদিকে গড়ায়, ট্রুডোর সরে দাঁড়ানো ছিল কেবল সময়ের ব্যাপার। তাই সোমবার অটোয়ার সংবাদ সম্মেলনে তার পদত্যাগের ঘোষণায় ছিল না বড় কোনো চমক।
My friends, as you all know, I'm a fighter.
বন্ধুরা, আপনারা জানেন আমি একজন যোদ্ধা।
Every bone in my body has always told me to fight because I care deeply about Canadians.
লড়াই থেকে পিছু হটার মানুষ নই, তবে কানাডার স্বার্থে যেটা সবচেয়ে ভালো সেটিই অনুসরণ করি।
I care deeply about this country, and I will always be motivated by what is in the best interest of Canadians.
ছুটিতে নিজের পরিবারের সাথে ভবিষ্যৎ নিয়ে দীর্ঘ আলোচনার সুযোগ পেয়েছি। গত রাতে সন্তানদের নিজের সিদ্ধান্ত জানিয়েছি। liberal পার্টির নেতৃত্ব ও প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যেতে চাই। পরবর্তী দলীয় প্রধান নির্বাচনের পরই পদত্যাগ করব।
And the fact is, despite best efforts to work through it,
শেষ বেলায় আবেগঘন বক্তব্যে জানালেন নিজের অর্জন, ব্যর্থতা আর আক্ষেপের কথা।
that's why this morning I advised the Governor General we need a new session of Parliament.
পরবর্তী নির্বাচনে যোগ্যতম ব্যক্তিই প্রাপ্য এই দেশের। এটা আমার কাছে স্পষ্ট যে অভ্যন্তরীণ বিবাদ নিয়ে লড়তে হলে কখনোই নির্বাচনে সেরা বাছাই হতে পারব না আমি।
He has granted this request, and the House will now be prorogued.
আগামী চব্বিশ মার্চ পর্যন্ত পার্লামেন্ট অধিবেশন মুলতবির ঘোষণা দিয়েছেন ট্রুডো। এ সময়ের মধ্যেই নির্ধারণ করা হবে liberal পার্টির পরবর্তী নেতৃত্ব।
Through Pierre Poilievre's vision for this Belle journée d'Ottawa.
Dorothy Tasrin, Jamuna news.
জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আবারও কানাডাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. আবারও দেশটিকে যুক্তরাষ্ট্রের অংশ বানানোর আগ্রহ প্রকাশ করেছেন তিনি। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে trump দাবি করেন, কানাডার বহু মানুষ দেশটিকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসেবে দেখতে চায়। ট্রুডো এটি জানতেন বলেও মন্তব্য করেন তিনি। trump বলেন, কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হলে দেশটিতে কোনো শুল্ক থাকবে না, করও কমে যাবে। তারা রাশিয়া ও চীনের জাহাজের হুমকি থেকেও সম্পূর্ণ নিরাপদ থাকবে বলে মন্তব্য করেছেন trump. দু হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হিসাবে ডোনাল্ড trump কে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল যুক্তরাষ্ট্রের কংগ্রেস। সোমবার পার্লামেন্টের যৌথ অধিবেশনে তাকে দেশের পরবর্তী রাষ্ট্রপ্রধান হিসেবে অনুমোদন দেন আইন প্রণেতারা। এই অধিবেশনের সভাপতি ছিলেন নির্বাচনে trump এরই প্রতিদ্বন্দ্বিতা করা কমলা হ্যারিস। দায়িত্বরত ভাইস প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে নবনির্বাচিত প্রেসিডেন্টের নামও ঘোষণা করেন তিনি। কংগ্রেসের স্বীকৃতির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সরকার গঠনের আনুষ্ঠানিক অনুমোদন পেল Republican party.
It appears therefrom that Donald J.
বিশ জানুয়ারি oval অফিসের দায়িত্ব নেবেন trump.
Trump Certificate of the electoral vote of
Justin ট্রুডোর স্থলাভিষিক্ত কে হতে চলেছেন তাই নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। স্পষ্ট কোনো ইঙ্গিত না মিললেও আলোচিত হচ্ছে সাবেক ডেপুটি প্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কেন্দ্রীয় ব্যাংকের প্রধান মার্ক কার্নি সহ অন্তত ছয় জনের নাম। তবে লিবারেল পার্টির দায়িত্বেও যেই আসুক না কেন তাকে সামলাতে হবে নানামুখী চ্যালেঞ্জ, এমনটাই মত বিশ্লেষকদের।
জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর থেকেই আলোচনা তুঙ্গে কানাডার পরবর্তী নেতৃত্ব নিয়ে। নিয়ম অনুযায়ী পার্লামেন্ট স্থগিত থাকা অবস্থাতেই চব্বিশে মার্চের মধ্যে নতুন নেতৃত্ব বেছে নিতে হবে লিবারেল পার্টিকে। এদিকে জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত কে হবেন তা স্পষ্ট নয়, তবে এখন পর্যন্ত ছয় জনের নাম আলোচিত হচ্ছে। এর মধ্যে রয়েছেন সাবেক ডেপুটি প্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কেন্দ্রীয় ব্যাংকের প্রধান মার্ক কার্নি, পরিবহন মন্ত্রী আনিতা আনন্দ, উদ্যোক্তা বিষয়ক মন্ত্রী ফিলিপ শ্যাম্পেইন, অর্থমন্ত্রী ডমিনিক ব্লঞ্চ, পররাষ্ট্রমন্ত্রী মেলানিয়া জোলি এবং ব্রিটিশ কলম্বিয়ার প্রিমিয়ার ক্রিস্টি ক্লার্ক। তবে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। অর্থমন্ত্রীর দায়িত্বে থাকা ক্রিস্টিয়া পালন করেছেন ডেপুটি প্রধানমন্ত্রীর দায়িত্ব। লিবারেল পার্টিতে রয়েছে তার বিপুল সমর্থন। এদিকে অভিবাসীদের কাছে জনপ্রিয়তা রয়েছে পরিবহন মন্ত্রী আনিতা আনন্দের। অন্যদিকে আর্থিক বিভিন্ন সংস্কারের কারণে আলোচিত কেন্দ্রীয় ব্যাংকের সাবেক কর্মকর্তা মার্ক কার্নি। তবে নতুন নেতৃত্বে যে আসুক না কেন তার পক্ষে চলমান সংকট থেকে দলকে টেনে ওঠানো প্রায় অসম্ভব বলেই মনে করছেন বিশ্লেষকরা, যার প্রভাবে আসন্ন অক্টোবরের নির্বাচনে ভরাডুবি হওয়ার শঙ্কা লিবারেল পার্টির।
Justin Trudeau had become very unpopular as a prime minister for all sorts of reasons.
যদি আজকেই নির্বাচন দেওয়া হয়, তাহলে conservative party পরিষ্কার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পাবে।
One reason is just his government is approaching the ten-year mark, and it's, it's actually at the nine-year mark.
নানা কারণেই ট্রুডোর জনপ্রিয়তা কমেছে। এর মধ্যে অন্যতম হল দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা।
And that's when people start to get tired of the government. They do want to see a change.
এছাড়াও খাবারের দাম বৃদ্ধি, জ্বালানি খরচ বৃদ্ধি সহ অন্যান্য ইস্যু তো রয়েছেই।
But on top of that, it was felt that he wasn't To concerns
এ অবস্থায় লিবারেল পার্টির নীতি নির্ধারণী পর্যায়ে পরিবর্তন আনার বিষয়েও চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানিয়েছে কানাডার বিভিন্ন গণমাধ্যম। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
তীব্র তুষারপাতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। ঘন কুয়াশা ও তুষারঝড়ের কবলে দেশটির তিরিশটি অঙ্গরাজ্যের ছয় কোটিরও বেশি মানুষ। পরিস্থিতি মোকাবেলায় সাত অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। কমপক্ষে পাঁচ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে ক্যানসাস, মিসৌরি, ভার্জিনিয়া সহ বিভিন্ন অঙ্গরাজ্য থেকে। বাড়তে পারে নিহতের সংখ্যা। জরুরি প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাইরে বের না হওয়ার পরামর্শ কর্তৃপক্ষের।
মনোমুগ্ধকর এই শুভ্র বরফ যুক্তরাষ্ট্রের বাসিন্দাদের দুর্ভোগের কারণ। যুক্তরাষ্ট্রে বরফের নিচে ঢাকা পড়েছে রাস্তাঘাট। কোথাও কোথাও বরফ জমেছে এক ফুট পর্যন্ত। তুষারঝড়ের কবলে ক্যানসাস, মিজৌরি, ভার্জিনিয়া সহ অন্তত ত্রিশটি অঙ্গরাজ্যের ছয় কোটিরও বেশি মানুষ। দুর্যোগের কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছে ক্ষতিগ্রস্ত অঙ্গরাজ্যগুলোর যোগাযোগ ব্যবস্থা। বিদ্যুৎহীন কমপক্ষে তিন লাখ মানুষ। কুয়াশা ও তুষারঝড়ে মারাত্মক শিডিউল বিপর্যয় দেখা দিয়েছে বিমান চলাচলে। বাতিল করা হয়েছে দুই হাজারেরও বেশি ফ্লাইট। জরুরি অবস্থা জারি করা সাত অঙ্গরাজ্যের বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া বের না হওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
Out here trying to conquer this hill that uh, snow is definitely has blocked in.
পুরু তুষারের জন্য আমার গাড়ির চারটি চাকাই নষ্ট হয়ে গেছে।
And uh, my four-wheel drive broke down, so I'm using a two-wheel drive with chain.
আমি এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা করছি। আশা করি আজই এখান থেকে বের হতে পারবো, আর আগামীকাল বরফ সরানোর গাড়ি এসে আমার গাড়িটি এখান থেকে সরিয়ে নিতে পারবে।
And hopefully I can get out today, and uh, hopefully the plow comes tomorrow and gets us out so we can move on with the rest.
এখন পর্যন্ত রাজধানী ওয়াশিংটন ডিসিতে নয় ইঞ্চি এবং মেরিল্যান্ড ও ভার্জিনিয়ায় এক ফুট পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। বৈরী আবহাওয়ায় ভার্জিনিয়ায় তিনশো ও মিজোরিতে তিনশো পঁয়ষট্টিটি সড়ক দুর্ঘটনার খবর পাওয়া গেছে। এদিকে গেল বত্রিশ বছরের মধ্যে রেকর্ড তুষারপাত হয়েছে ক্যানসাসে।
I just wanted to get out in it. I had to go out and get some coffee.
তীব্র তুষারঝড়ে বাইরের অবস্থা দেখতে বের হয়েছি।
I love being out in the snow, so I just wanted to come check it out. See, I just wanted to get out in it.
সবগুলো রেস্তোরাঁ আর অন্যান্য প্রতিষ্ঠানও বন্ধ এখানে, যা সচরাচর চোখে পড়ে না।
I had to go out and get some coffee. I love being out in the snow, so I just wanted to come check it out.
পুরো শহরটিকে ভুতুড়ে লাগছে।
Coffee. I love being out in the snow, so I just wanted to come check it out, see how.
Arctic অঞ্চল থেকে ধেয়ে আসা শৈত্যপ্রবাহের কারণে দেশটিতে আরও কয়েক সপ্তাহ তীব্র ঠান্ডা ও তুষারপাত চলবে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
তীব্র শীতে বিপর্যস্ত চীনের উত্তরাঞ্চল। কোনো কোনো জায়গায় তাপমাত্রা নেমেছে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। সাথে রয়েছে তীব্র শীতল হাওয়া। গেনহে কাউন্টির শহর আলংশানে তাপমাত্রা নেমেছে মাইনাস চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা এবছর রেকর্ড সর্বনিম্ন তাপমাত্রা। ভয়াবহ শীতে স্থবির হয়ে পড়েছে মানুষের জীবনযাপন। খুব জরুরি কোনো কাজ ছাড়া ঘর থেকে বের হচ্ছে না কেউই। কুয়াশার কারণে দেখা যাচ্ছে না কাছের জিনিসও। ধীর গতিতে চলছে যানবাহন। বেশিরভাগ স্থানে চলছে তীব্র তুষারপাত।
ইসরায়েলি আগ্রাসনে আরও একটি রক্তক্ষয়ী দিন দেখল গাজাবাসী। চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে কমপক্ষে বাইশ ফিলিস্তিনির। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে এই তথ্য। সবচেয়ে তীব্র হামলা হচ্ছে উত্তর গাজায়। বুরেজি শরণার্থী শিবিরে ইসরায়েলি বোমা হামলায় প্রাণ গেছে একই পরিবারের চার সদস্যের। ভয়াবহ হামলা হচ্ছে রাফা, সেন্ট্রাল গাজা, খান ইউনিস সহ পুরো উপত্যকাতেই ঘটেছে বহু হতাহত, তবে জানা যায়নি প্রকৃত সংখ্যা। সংখ্যা আরও হচ্ছে আরও বাড়বে হতাহতের সংখ্যা। পনেরো মাস ধরে চলমান এই আগ্রাসনে গাজায় প্রাণহানি ছেচল্লিশ হাজার ছুঁই ছুঁই, আহত ছাড়িয়েছে লাখের ঘর। সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্বে ক্ষোভ আর হতাশা বাড়ছে স্থানীয়দের। টহলরত ইহুদি সৈন্যদের গুলিতে বেড়েই চলেছে বেসামরিক হতাহতের সংখ্যা। দেশটির বাসিন্দাদের আশঙ্কা, ফিলিস্তিনিদের মতো ধীরে ধীরে দখলে নেওয়া হবে সিরিয়াও।
ইসরায়েল সীমান্তবর্তী সিরিয়ান এলাকা দাওয়াইয়ের বাসিন্দা আব্দুল রহমান ইসরায়েলি বর্বরতার শিকার হয়ে কাতরাচ্ছেন হাসপাতালে।
انه ما معنا شيء، لا سلاح ولا معنا شيء، بايدينا بس لبسنا يعني وما معنا شيء.
ইসরায়েলি সেনারা আমাদের কাছাকাছি আসতেই গুলি করতে থাকে, অথচ তখন আমাদের কাছে কোনো অস্ত্রই ছিল না।
فلما قربنا قربنا عليهم كثير بلشوا يقوصوا علينا.
বাশার আল আসাদের পতনের পর গোলান উপত্যকায় সামরিক উপস্থিতি বাড়ায় ইসরায়েল। দখলে নেয় বাফার জোন সহ সিরিয়ার বেশ কিছু অংশ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এখন পর্যন্ত সিরিয়ার প্রায় চারশো বর্গ কিলোমিটার এলাকা দখলে নিয়েছে ইসরায়েল। এ নিয়ে ক্ষোভ এবং হতাশ স্থানীয় সিরিয়ানরা।
سقط النظام ب ثمانية الشهر، فاتت الدبابات الإسرائيلية وأخذوا مثل ما شايفين مبنى المحافظة، استولوا عليه.
আট ডিসেম্বরের পরপরই ইসরায়েলি ট্যাঙ্ক আমাদের এলাকায় প্রবেশ করে। তারা আলবাত শহরের বিভিন্ন সরকারি ভবন দখলে নেয়।
طبعا فاتوا كذا مرة على مدينة خان أرنبة، على الدوائر الحكومية بقلب مدينة البعث، ما فاتوا على الأحياء السكنية.
আমরা জানতে চাই কেন এমন হচ্ছে, কেন ইসরায়েলিরা আমাদের এলাকার দখল নেবে?
احساسنا اكيد احساس
মনে হচ্ছে ওরা আমাদের ভূমি দখল করতে এসেছে, কিন্তু আমরা তা হতে দেব না।
يعني احتلال احتلك ارضك، فاضطرينا ان ندافع باجسادنا، دورنا الحالية حتى يخرجوهم.
ইসরায়েলিদের বাধা দিতে গিয়ে আমার সন্তান গুলিবিদ্ধ হয়েছে।
وأنا كنت اتمنى انه ابني يكون شهيد وانا اكون شهيد واخوي يكون شهيد، بس انه يستقروا في مكاننا هذا الشيء لا يمكن.
প্রয়োজনে আমিও জীবন দেব, কিন্তু আমাদের ভূমি ইসরায়েলিদের হাতে তুলে দেব না।
গোলান উপত্যকায় ত্রিশটির বেশি ইহুদি বসতি রয়েছে, যেখানে বসবাস বিশ হাজারের বেশি মানুষের। মীর মুশফিকা হাসান, Jamuna news.
গাজা ও পশ্চিম তীরে দুই সেনাসহ নিহত হয়েছে পাঁচ ইসরায়েলি। আগ্রাসনের তীব্রতার মধ্যেও জোরালো প্রতিরোধের চেষ্টা করে যাচ্ছে স্বাধীনতাকামীরা। সোমবার ইসরায়েলি দখলদারদের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে স্থানীয় ফিলিস্তিনিদেরও। দুপক্ষের মধ্যে গোলাগুলিও হয়েছে, নিহত হয়েছে তিন ইসরায়েলি। এছাড়া হুয়ারা এলাকায়ও ফিলিস্তিনি ও দখলদারদের মধ্যে হয় পাল্টাপাল্টি হামলা। দখলদারদের লক্ষ্য করে ছোড়া হয় ককটেল বোমা, তবে সেখানে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গাজায় ও ফিলিস্তিনিদের প্রতিরোধে নিহত হন দুই ইসরায়েলি সেনা, গুরুতর আহত হয় আরও দুজন। আইডিএফ নিশ্চিত করেছে এই তথ্য।
হোয়াইট হাউসে ফিরে ইরানে হামলার সিদ্ধান্ত নেবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড trump, এমনটাই অভিমত অনেক বিশ্লেষকের। তাদের ধারণা, trump এর সামনে বিকল্প কোনো পথ নেই। অবশ্য আছে ভিন্ন মত, আলোচনায় সমাধান খুঁজবেন বলেও মত অনেকের। এদিকে বৈঠকের জন্য প্রস্তুত বলে আগেই অবস্থান পরিষ্কার করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী।
মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। বরাবরই ইরানের পরমাণু কর্মসূচি পশ্চিমাদের মাথা ব্যথার কারণ। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর ইরানের প্রতিরোধ সক্ষমতা বাড়ানোর ঘোষণায় নতুন করে এই ইস্যু নিয়ে তৈরি হয়েছে উত্তেজনা। বলা হচ্ছে, দু হাজার পঁচিশে ইসরায়েল ও পশ্চিমাদের জন্য বড় সংকট হয়ে দাঁড়াবে তেহরান। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট trump এর সিদ্ধান্ত ইসরায়েল ও পশ্চিমাদের নিরাপত্তা নিশ্চিতে বেশ প্রভাব রাখবে বলে মনে করেন বিশ্লেষকরা। পরমাণু কার্যক্রম স্থগিত করতে ইরানের ওপর কূটনৈতিক চাপ বৃদ্ধির পরিকল্পনা করা হচ্ছে বলে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসকে জানিয়েছেন বেশ কয়েকজন রিপাবলিকান কর্মকর্তা। কূটনৈতিক চাপকে ইরান আর পাত্তা দেবে না বলেই মত অনেকের। বলছেন, তেমনটা হলে তেহরানে সরাসরি হামলারই ঘোষণা দেবে ওয়াশিংটন, এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। তবে আলোচনার ব্যাপারে ইতিবাচক ইরান। ওয়াশিংটন চাইলে দু হাজার পনেরো সালে হওয়া Joint Comprehensive Plan of Action চুক্তি নবায়নে আপত্তি নেই তেহরানের।
همچنان باید به نقش سازنده خودشون در این مذاکرات ادامه بدن.
এরই মধ্যে ইউরোপের দেশগুলোর সঙ্গে এক দফা আলোচনা হয়েছে।
این خواسته و اراده ما زمان از سال دو هزار و پانزده تا الان تقریبا ده سال گذشته و تحولات بسیار، ولی راه دیپلماسی هیچ وقت بسته نمیشه.
কিছুদিনের মধ্যেই আবারও বসব। যুক্তরাষ্ট্রের সাথেও আলোচনায় বসতে চাই। নতুন প্রশাসনের নীতিমালা স্পষ্ট হওয়ার অপেক্ষায় আছি। চীন ও রাশিয়া ইতিবাচক ভূমিকা পালন করছে। আশা করছি তা অব্যাহত থাকবে।
من به عنوان یک دیپلمات، به عنوان یک
দু হাজার পনেরো সালে জেসিপিওএ চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, ফ্রান্স, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের সাথে সমঝোতা হয় ইরানের। চুক্তি অনুযায়ী পারমাণবিক কর্মসূচির ওপর কিছু নিয়ন্ত্রণ আরোপের বিনিময়ে শিথিল করা হয় ইরানের ওপর থাকা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। কিন্তু দু হাজার আঠারো সালে হঠাৎই চুক্তি থেকে বেরিয়ে গিয়ে ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা দেয় trump প্রশাসন, যা উস্কে দেয় ইরানের পারমাণবিক কার্যক্রম। দু হাজার একুশ সালে চুক্তি বহালে আবার শুরু হয় আলোচনা, তবে দু হাজার বাইশের আগস্টের পর আর তেমন অগ্রগতি হয়নি। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
দোনেৎস্কের কুরাখেভের নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। সোমবার এক বিবৃতিতে এমনটাই দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে মস্কোর এমন দাবি অস্বীকার করেছে কিয়েভ। পাশাপাশি রাশিয়ার কুরস্কের আরও অনেকখানি এলাকার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে Ukraine এর সেনাবাহিনী। ভাষ্য, পশ্চিমা অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করে আকাশ ও স্থলপথে একযোগে চালানো হচ্ছে জোর হামলা। তবে এত সব অস্ত্রশস্ত্র ব্যবহারের পরও রুশ সমর কৌশলের কাছে খুব একটা সুবিধা করতে পারছে না জেলেন্সকি বাহিনী, দাবি রাশিয়ার। চব্বিশ ঘন্টায় ধ্বংস হয়েছে Ukraine এর কমপক্ষে ষোলোটি সাঁজোয়া যান, চারটি ট্যাঙ্ক ও বহু ড্রোন। নিহত হয়েছে দেড়শোরও বেশি ইউক্রেনীয় সেনা, এমনটাই বলছে মস্কো।
যুক্তরাষ্ট্রে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন একজন। দেশটিতে এই ভাইরাসের শিকার হয়ে প্রথম মৃত্যু এটি। নিহতের নাম পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, গেল ডিসেম্বরে কিছু বন্য পাখি পোষার চেষ্টা করেন তিনি। একই খামারের ছিল তার গৃহপালিত মুরগি। পরে একে একে অসুস্থ হয়ে পড়তে শুরু করে মুরগিগুলো। এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন তিনিও। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। গেল বছর এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছেন প্রায় সত্তর জন। তবে সাম্প্রতিক মৃত্যুর ঘটনা এটি প্রথম। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।